চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC যে গত 22/4/2025 যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল বিশাল বড়, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো, অলরেডি কিন্তু সকাল থেকে এডমিট কার্ড আসা শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে কীভাবে আপনার এডমিট কার্ড ডাউনলোড করবেন অ্যান্ড পরীক্ষা MCQ হবে না লিখিত হবে, আর একটা বিষয় হলো পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, আর যাদের এখন SMS আসে নাই তারা কি করবেন সেই বিষয়ে আমরা আলোচনা করব। আপনারা সকলে অবগত আছেন, পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC দেশব্যাপী বিদ্যুৎ এবং জাতীয় গ্রিড পরিচালনায় কাজে কিন্তু তারা নিয়োজিত। এখানে বিভিন্ন পদের বিভিন্ন বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছিল। এখানে দেখেন, আর এখানে নিরাপত্তা প্রহরী ছিল 50টি শূন্যপদ ছিল। আর একটু খেয়াল করবেন, এটারও কিন্তু পরীক্ষা আগামী 29 আগস্ট 2025 পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারপর আমরা উপরে চলে যাই, স্টেশন অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে 30টি, এখানে মাত্র এসএসসি পাশে আবেদন ছিল। এটারও কিন্তু পরীক্ষা আগামী 29 আগস্ট 2025। পরীক্ষা কিন্তু ঢাকাতে হতে যাচ্ছে, পরীক্ষা কিন্তু ঢাকাতে হতে যাচ্ছে। পরীক্ষা হবে MCQ আকারে, 1 ঘন্টা ব্যাপী, সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবারও বলতেছি ভাই, পরীক্ষা ঢাকাতে হতেছে, পরীক্ষা MCQ আকারে টিক চিহ্ন বা নৈবিত্তিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর হচ্ছে কেয়ারটেকার একটি পদ। আর আগে আমি একটু বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে স্টেশন অ্যাটেন্ডেন্ট, তারপর আপনি নিরাপত্তা প্রহরী, এখানে যারা আবেদন করছেন এই পদের পরীক্ষাগুলো MCQ পরীক্ষা হবে। কেয়ারটেকার এই পদের পরীক্ষাগুলো MCQ পরীক্ষা হবে। MCQ এর প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে আপনার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করে MCQ পরীক্ষার জন্য সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন। তারপর এখানে ছিল আপনার জুনিয়র অপারেটর 4টি পদ ছিল, জুনিয়র প্রশাসনিক সহকারী 4টি পদ ছিল, জুনিয়র ব্যক্তিগত সহকারী 6টি পদ ছিল, জুনিয়র হিসাব সহকারী 2টি পদ এবং জুনিয়র সহকারী ব্যবস্থাপক 2টি পদ ছিল। সবগুলো পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দিছে ভাই, যারা এখনো SMS পান নাই, আবার বলতেছি অনেকে এখনো আমাকে নক দিচ্ছেন, অনেকে এখনো SMS পাননি, তাদেরকে বলবো যারা এখনো SMS পান নাই তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়া যাবে। আর একটা বিষয় হলো, আপনার যেহেতু সকাল থেকে মানে 10টার পর থেকে SMS আসা শুরু করছে, সকাল 10টার পর থেকে যেহেতু SMS আসা শুরু করছে, তাই জলদি জলদি এখনই কিন্তু এডমিট কার্ডগুলো ডাউনলোড করে ফেলেন, কারণ পরবর্তীতে কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করা যাবে না। আবার একটা বিষয় আপনাদের একটু আমি সহজের জন্য বলে দেই, যেহেতু MCQ পরীক্ষা হবে, এই এডমিট কার্ড দ্বারাই কিন্তু MCQ লিখিত মৌখিক পরীক্ষা 3টা পরীক্ষা হবে। সেই ক্ষেত্রে আপনারা এই এডমিট কার্ডটা 3 থেকে 4টা কপি কিন্তু অবশ্যই করে রাখবেন, পরবর্তীতে কিন্তু এডমিট কার্ডগুলো ডাউনলোড করা যায় না। আর পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড নেবেন, আর কিছু প্রয়োজন হবে না। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো কিন্তু সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।